সতেরোশো সাতাশি সালের জানুয়ারিতে আমেরিকার স্বাধীনতার ঘোষণাপত্রের প্রধান খসড়াকারী এবং প্রাক্তন প্রেসিডেন্ট টমাস জেফারসন বন্ধুকে লেখা চিঠিতে বলছেন, আমি সংবাদপত্র ছাড়া সরকারকে পছন্দ করব না, বরং সরকার ছাড়া সংবাদপত্রকে পছন্দ করব। একজন রাষ্ট্রপ্রধান যখন রাষ্ট্রের চেয়েও সংবাদ মাধ্যমকে এগিয়ে রাখেন, তখন এটা স্পষ্ট যে সত্য বলার শক্তিটাই গণতন্ত্রের প্রকৃত চালিকা শক্তি। আজ তিন মে, বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস। উনিশশো তিরানব্বই সালে জাতিসংঘের স্বীকৃতির মাধ্যমে এই দিনটা আন্তর্জাতিকভাবে পালিত হয়ে আসছে। এর পেছনেও আছে সাংবাদিকদের জোরালো ভূমিকা রাখার ইতিহাস। উনিশশো একানব্বই সালে নামিবিয়ার উইহুক শহরে ইউনেস্কোর এক সেমিনারে আফ্রিকার সাংবাদিকেরা উপনিবেশ, সেন্সরশিপ আর রাষ্ট্রীয় নিপীড়নের বিরুদ্ধে একজোট হয়ে ঘোষণা করেছিলেন, একটি স্বাধীন, বৈচিত্র্যপূর্ণ ও মুক্ত গণমাধ্যমই হল গণতন্ত্রের মূল চালিকা শক্তি। যখন সত্যের প্রকাশ বাধাগ্রস্ত হয়, তখন রাষ্ট্রের ভিত নড়ে ওঠে। অর্থনৈতিক উন্নয়ন, সামাজিক ন্যায় এবং মানুষের অধিকার সবকিছুই টিকে থাকে একমাত্র একটি স্তম্ভের উপর, তথ্যের স্বাধীন প্রবাহ। অথচ আজ আমরা দাঁড়িয়ে আছি যেন এমন একটা পৃথিবীতে যেখানে সাংবাদিকতা মানেই আতঙ্ক, গণমাধ্যম মানেই লক্ষ্যবস্তু। নিউ ইয়র্ক ভিত্তিক সংস্থা কমিটি টু প্রোটেক্ট জার্নালিস্ট জানায়, দুই হাজার তেইশ সালে কাজ করতে গিয়ে নিহত হয়েছেন একশো দুই জন সাংবাদিক, তাদের মধ্যে বাহাত্তর জনই ফিলিস্তিনি। দুই হাজার চব্বিশ সালের পরিসংখ্যান আরও ভয়াবহ। এই সময় প্রাণ হারান একশো চব্বিশ জন সাংবাদিক, যেন যুদ্ধটা হচ্ছে ক্যামেরা আর কলমের বিরুদ্ধে। জেনেভা ভিত্তিক একটি মনিটরিং সংস্থা জানাচ্ছে, গত বিশ বছরে খুন হয়েছেন দুই হাজারের বেশি সাংবাদিক। আর রিপোর্টার উইদাউট বর্ডার্সের হিসাব অনুযায়ী শুধু পেশাগত দায়িত্ব পালনের জন্য দুই হাজার চব্বিশ সালে বিশ্বজুড়ে নিহত হয়েছেন চুয়ান্ন জন সাংবাদিক। এই তালিকায় বাংলাদেশের অবস্থান তৃতীয়, এখানে নিহত হয়েছেন পাঁচজন সাংবাদিক। আর্টিকেল নাইনটিন বলছে, দুই হাজার বিশ থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত বাংলাদেশে ডিজিটাল নিরাপত্তা আইনে সাংবাদিকের বিরুদ্ধে দায়ের মামলার সংখ্যা একশো পনেরোটি। আসামির তালিকায় আছেন দুইশো উনত্রিশ জন, এদের মধ্যে গ্রেপ্তার হয়েছেন ছাপ্পান্ন জন। সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজের তথ্য বলছে, বাংলাদেশে ভয়াবহ ডিজিটাল নিরাপত্তা আইনের আওতায় প্রায় সাত হাজার মামলার ভেতরে সাতাইশ শতাংশ মামলা হয়েছে কেবল সাংবাদিকদের বিরুদ্ধে। দুই হাজার সতেরো সালে the economic টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেন বলেছিলেন, মানুষ কথা বলতে ভয় পেলে বুঝতে হবে গণতন্ত্র নেই। বাংলাদেশে গণ অভ্যুত্থানের পরে যেই আকাঙ্ক্ষার রাষ্ট্র নির্মাণের কথা হচ্ছিল, সাংবাদিকেরাও কিন্তু সেই আকাঙ্ক্ষায় হিস্সা রাখেন।
গণমাধ্যম কমিশন রিপোর্ট দিয়েছে, অনেক ভালো ভালো সংস্কারের আলাপ এসেছে, কিন্তু পাশাপাশি মত প্রকাশে মবের আক্রমণও কম দেখা যাচ্ছে না। রাষ্ট্রের কর্তাদের সাথে মতের অমিলের কারণে চাকরি হারাতে হয়েছে অনেককেই। বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবসে আমরা বাংলাদেশেও চাই মুক্ত বাকের নিশ্চয়তা। আজকে তাই প্রশ্নটা শক্তভাবে তুলতে হবে, গণতন্ত্র মানে কি কেবলই নির্বাচন, নাকি গণমাধ্যমের সত্য কথা বলার সাহসও গণতন্ত্রের ভেতরে পড়ে? পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথে।